মুমিলাতুন মাইলাত। আল্লাহর রাসূল বলেন, মহিলা জাহান্নামী হবে, সেই মহিলার গুণগুলা তোমরা শুনে রাখো। এক নাম্বার গুণ হলো সে পোশাক পরিধান করবে, সেই পোশাকটা পরিধান করার থেকে না করাটা তার ভালো ছিল, অর্থাৎ সে পোশাক পরিধান করিও তার সাথে উলঙ্গপনার কথা বলা যাবে, সে উলঙ্গ হিসেবে সাব্যস্ত হবে। সমাজের মধ্যে সে কাপড় পরিহিত, পোশাক পরিহিত হিসেবে সে কোনোদিন সাব্যস্ত হবে না। দ্বিতীয় নাম্বার গুণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিলাত, সেই মহিলা জাহান্নামী হবে যেই মহিলা অন্য পর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। পর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট কিভাবে করে? পর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার একটাই মাধ্যম, সেটা হলো বেপর্দা, বেহায়াপনা, পর্দাবিহীন আল্লাহ তাআলার ফরজ বিধানকে লঙ্ঘন করিয়া চলা। আল্লাহর বিধানকে লঙ্ঘন করিয়া চলবে, পর্দা বলতে কিছুই করবে না, সেই তার অঙ্গি ভঙ্গি সব কিছু সমাজের মধ্যে দেখাবে, আমাদের যুবক ভাইদেরকে দেখাবে। দেখানোর পরে ওই যুবকেরা ওই মহিলার দিকে আকৃষ্ট হবে। একজন মহিলা হাদিস শরীফের মধ্যে আছে, যখন রাস্তায় বের হয় বেহায়াপনা, এই মহিলা পর্দা করে না, পর্দার বিধান মানে না, তখন এই মহিলাকে শয়তানে আরো মানুষের সামনে সুন্দর করে সাজিয়ে তোলে। একটা কালো মহিলাকে সুন্দর চেহারা রূপ দেখিয়ে মানুষদেরকে তার দিকে আকৃষ্ট করে। একজন নারী যখন রাস্তায় পর্দাবিহীন বের হয়, তার সাথে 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 শয়তান তার সাথে সঙ্গী হয়ে যায় আর তাকে মানুষের সামনে খুব সুন্দর করে উপস্থাপন করে। সম্মানিত মা বোনেরা লক্ষ্য করে শুনুন, এই অবস্থা যদি সমাজে হয় তাহলে আমাদের সন্তানরা কোথায় যাবে? যুবক ভাইরা কোথায় যাবে? এই যুবক ভাইদের আখিরাত কি হবে? যুবক ভাইদের দুনিয়া কি হবে? দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহর রাসূল দ্বিতীয় সিফাত বলেছেন, তারা মানুষকে আকৃষ্ট করবে। আর তৃতীয় সিফাত, তৃতীয় গুণ বলেছেন মাইলাত, মহিলা নিজে পুরুষদের দিকে আকৃষ্ট হবে। আল্লাহ রাসূল বলেন, এই মহিলাগুলা কেমন হবে? এদের আরেকটা গুণ তোমরা শুনে রাখো, ওয়ারউসুহুন্না কাসনিমাতিল বখতিল মাইলা, এই মহিলাগুলার মাথাগুলো হবে উটের পিঠের উপর যে একটা কুঁজ থাকে, ওই কুঁজের মতো উঁচা, অর্থাৎ তাদের চুলের খোপাগুলো এমন ভাবে বাঁধবে, ওই খোপাগুলো যখন তারা হাঁটবে তখন ডান দিকে আর বাম দিকে হেলতে থাকবে। এগুলো দেখে আমাদের যুবক যারা আছে, যুবক ভাইয়েরা যারা আছে, তারা ওই মহিলার দিকে আকৃষ্ট হবে এবং ওই মহিলাও পুরুষদের দিকে আকৃষ্ট হবে। নাউজুবিল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, এতটুকুর মধ্যে ক্ষান্ত নয়, এতটুকুর মধ্যে ক্ষান্ত নয়, এই মহিলাদের পরিণতি তোমরা শুনিয়ে রাখো, লা ইয়াদখুলনাল জান্নাহ, এই মহিলাগুলোকে আল্লাহ তাআলা জান্নাত পর্যন্ত পৌঁছাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাত তো দূরের কথা, জান্নাতের গ্যারান্টুকু এরা পাবে না। ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহর রাসূল বলেন, তারা জান্নাতে তো প্রবেশ করবে না, জান্নাতে তারা প্রবেশ করবে না, এবং জান্নাতের জ্ঞানও তারা পাবে না, এবং জান্নাতের জ্ঞানও পাবে না। আল্লাহ রাসূল বলেন, তবে জান্নাতের জ্ঞান পাবে তারা। কিভাবে জান্নাতের জ্ঞান পাবে? তাদের তো জান্নাতের জ্ঞান পাওয়ার মতো তেমন কোন যোগ্যতাই তাদের মধ্যে নাই। জান্নাতের জ্ঞান তো পাবে না। যদিও এই জান্নাতের জ্ঞানগুলো লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, মুহাদ্দিসিনে কেরাম বলেন, যদিও নাকি এই জান্নাতের জ্ঞানগুলো পাঁচশত বছরের রাস্তা দূর পর্যন্ত জায়গা থেকে পাওয়া যাবে, তবে একজন নারী আরো কাছে থেকেও সে জান্নাতের জ্ঞানটুকুন সে নিতে পারবে না। এটা আযাব মহিলাদের জন্য, এটা শাস্তি। তাহলে যে মহিলা জান্নাতে যাবে না, সে যাবে কোথায়? সে যাবে জাহান্নামে। আমরা বলি যে জাহান্নামে যাবে না, তাহলে আরাফে যাব। পৃথিবীতে আরাফ বলতে কিছুই নাই, আর জান্নাতে আরাফ বলতে কিছু নাই। হয়তো জান্নাত না হয় জাহান্নাম। হাদিস কোরআন বিশ্লেষণ করে আমরা দুইটাই পাই, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। এর মধ্যবর্তী যে আরাফ বলে জায়গা আছে, বানোয়াট, এগুলার কোনো ভিত্তি নাই। সুতরাং ওই নারী জাহান্নামে যেতে হবে। তাহলে মা বোনরা শোনেন, মাত্র এই গুনার কারণে আমাদের শাস্তি কি পরিমাণ ভয়ঙ্কর শাস্তি। এত শাস্তির পরও, এত ভয়ঙ্কর শাস্তির ওয়াদার পরও আমরা কেন পর্দা করব না? কিসে বাধা দিয়েছে? আমাদেরকে পর্দা থেকে দূরে সরিয়ে রেখেছে পশ্চিমা বিশ্ব। পশ্চিমা বিশ্ব এক এক সময় এক এক দাসে, এক এক সময় এক এক আঙ্গিকে আমাদের কাছে আসে। কখনো আমাদের কাছে ধর্ম নিয়ে আসে, কখনো আমাদের কাছে এনজিও নামে আসে, কখনো আমাদের কাছে সেবা নামক আসে, কখনো আমাদের কাছে তারা বিমা বিভিন্ন ভাবে তারা আসে, আসি আমাদেরকে কিস্তি দেয়। এই সমস্ত বিষয়গুলো যখন নিয়ে আমাদের কাছে আসে, তখন তারা শুধু আমাদেরকে টাকা দিয়ে যায় না, পশ্চিমা বিশ্বের যে সভ্যতা আছে আমাদের নারীদের মধ্যে সেই সভ্যতাটা পর্যন্ত দিয়ে যায়।
এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। আমাদের গ্রামে, আমাদের সমাজে কিস্তি নামক এনজিও কিভাবে আসে, কিভাবে আসবে? আমাদেরকে প্রলোভন দেখায় যে আপনি যদি আমাদের সাথে সংযুক্ত হন এত টাকা পাবেন, মাসে মাসে এত টাকা আপনি পরিশোধ করবেন। আবার বলেন তো দেখি, মাসে মাসে যে টাকাগুলো আমরা দিচ্ছি, এক তো সুদ, সুদের সাথে জড়িত হচ্ছি, দ্বিতীয়ত হলো আমরা যেটা করছি সেটা হলো পশ্চিমা সভ্যতা আমাদের মধ্যে এবং আমাদের মেয়েদের মধ্যে আমরা ফিট করছি এবং আমরা শুধু দৌড়াচ্ছি শুধু দৌড়াচ্ছি আর বলছি শান্তি কোথায়, শান্তি তো পাচ্ছি না, সমাজের মধ্যে শান্তি নাই, স্বামী আর স্ত্রীর মধ্যে কোনো কোনো মিল ভালোবাসা এগুলো নাই, থাকবে কোথা থেকে? আমার তো পায়ের তলা থেকে, পায়ের নিচ থেকে মাথা পর্যন্ত পুরোটা পশ্চিমা সভ্যতায় ভরা। এই জন্য আমরা আজকে সংসারও শান্তি পাই না, এলাকার মধ্যে শান্তি পাই না, কোথাও গেলেও শান্তি পাই না, নামাজের মধ্যেও শান্তি পাই না, কোনো ইবাদত করে আমরা শান্তি পাই না। যতদিন পর্যন্ত পশ্চিমা সভ্যতা থেকে আমরা বের না হব ততদিন পর্যন্ত আমরা কোনোদিন এটার ভালো ফল, ইবাদতের ভালো ফল আমরা কোনোদিন গ্রহণ করতে পারবো না। আমার মা ও বোনেরা, এজন্য পশ্চিমা সভ্যতা থেকে আমাদের বের হতে হবে। তো আমি একটা আয়াত পড়েছিলাম আর একটা হাদিস পড়েছি। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, নারীরা তোমরা তোমাদের ঘরের মধ্যে থাকো, ঘরের মধ্যে থাকো। মুফাসসিরিনে কেরাম বলেন, ঘরের মধ্যে কতক্ষণ পর্যন্ত থাকবে? যদি কোনো আবশ্যকীয় কোনো প্রয়োজন যদি না হয় তাহলে ততক্ষণ পর্যন্ত ঘরে থাকো। যদি আবশ্যকীয় কোনো প্রয়োজন হয় তাহলে ঘর থেকে বের হতে পারো, তবে ঘর থেকে বের হওয়ার সময় পরিপূর্ণ শরীর পর্দার সাথে বের হতে হবে। ঘর থেকে বের হতে পারবে শরীর পর্দা নিয়ে, আবশ্যকীয় বিষয় নিয়ে। শুধু শুধু এমনি বাজারে গিয়ে ঘোরাফেরা করা, রাস্তাঘাটে যেমনি সামনে চলা, আলেমও বুঝলাম না, কোন পাবলিকও বুঝলাম না, সবার সামনে নিজের শরীরটাকে দেখাইলাম আর নিজে মনে করলাম যে আমি তো অনেক কামিয়াবি অর্জন করেছি, আমি সফলতা অর্জন করেছি, আমার শরীর আমি সবাইকে দেখাইতে পারছি। আফসোস মা বোনদের জন্য। আল্লাহ তাআলা বলেন ঘরের ভিতরে থাকো, আর নারীরা বলে না ঘরে থাকবো না। তসলিমা নাসরিন মার্কা, সেই মার্কা নারী হলে তো সমাজ ঠিক থাকবে না। আমাদের সভ্যতা অর্জন করতে হবে সাহাবা একরামের স্ত্রীদের থেকে, সাহাবা একরামের মেয়েদের থেকে। উম্মাহাতুল মুমিনিন রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ থেকে আমাদের সভ্যতা অর্জন করতে হবে, আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের শিক্ষা কোনোদিন পশ্চিমা সভ্যতা হতে পারে না, আমাদের শিক্ষা কোনোদিন পশ্চিমাদের থেকে ভালো আশা করা যায় না। এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা ঘরের ভিতরে থাকো, ঘরের ভিতরে থেকে তোমরা সেখানে জ্ঞান অর্জন করো, যদি প্রয়োজন হয় ঘর থেকে তোমরা বের হতে পারবে, তবে শরীর পর্দা নেই। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, জাহিলি যুগে নারীরা নিজেকে সাজসজ্জা যেভাবে মানুষের সামনে উপস্থাপন করত, পুরুষদের সামনে উপস্থাপন করত, নিজেকে নিজের ক্রেডিট প্রকাশ করত, নিজেকে অনেক দামি মনে করত, নিজের শরীরটাকে অন্যদেরকে দেখায়া। আমার নবীর উম্মতেরা, আমার নবীর উম্মতের মহিলাগণ, তোমরা কোনোদিন ওইভাবে জাহিলি যুগের নারীদের মতো তোমরা বের হইও না। জাহিলি যুগের নারীদের মতো তোমরা সাজসজ্জা সজ্জা হয়ে তোমরা চলো না। তোমাদের সাজসজ্জা হবে ঘরের ভিতরে, তোমাদের সাজসজ্জা হবে তোমাদের স্বামীদের জন্য, তোমাদের সাজসজ্জা হবে তোমাদের স্বামীদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করার জন্য। আফসোসের বিষয়, আমাদের সমাজের নারীরা নিজের স্বামীকে সন্তুষ্ট করতে পারে না, নিজের স্বামীকে সন্তুষ্ট করার জন্য কোনো চেষ্টাও করে না, নিজের স্বামীকে সন্তুষ্ট করাকে নিজেরা পছন্দ করে না, কিন্তু নিজের ঘরের নিজের দেবরকে সন্তুষ্ট করাকে নারীরা এটাকে নিজের একটা সভ্যতা মনে করে, এটা নারীকে নিজেকে নিজে একটা সে সফলতা মনে করে। অথচ এই নারী কোন পর্যন্ত পৌঁছে যাচ্ছে নিজের ঘরের ভিতরে নিজের দেবরের সাথে পরকীয়া সম্পর্ক করে। এই জন্য পরকীয়া সম্পর্ক আজকে পর্দা না থাকার কারণে পরকীয়া সম্পর্কটা বেশি হয় নারীদের মধ্যে। আফসোস, একজন নারী ভিন্ন একজন পুরুষের জন্য যেমন হারাম, নিজের ঘরের ভিতরে দেবর বাসুরের জন্য তেমন হারাম। এই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন, ইয়াকুমুদ দুখুল আলান নিসা। আল্লাহর হাবিব পুরুষদেরকে সম্বোধন করে বলেছেন, আমার পুরুষ সাহাবীরা, তোমরা মহিলাদের সাথে সাক্ষাৎ করা, মহিলাদের সাথে দেখা সাক্ষাৎ করা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, মহিলাদেরকে তোমরা ভয় করো, মহিলাদের সাথে তোমরা সাক্ষাৎ করো না। মহিলাদের সাথে যদি সাক্ষাৎ করো, মহিলাদের সাথে যদি দেখা করো অবৈধভাবে, এই মহিলা তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া দিবে। সুতরাং তুমি মহিলার সাথে সাক্ষাৎ করো না, তোমরা মহিলাদের সাথে তোমরা দেখা করো না। আল্লাহ রসুলের এক সাহাবী, ফাকালা রাজুলুন মিনাল আনসার, একজন আনসারী সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আফারাইতাল হামওয়া, ওগো রাসূল, আপনি দেবর আর বাসুর সম্পর্কে কি মনে করেন? আপনার ধারণা কি, আপনার মতামত কি? দেবরের সাথে কি সাক্ষাৎ করতে পারবে কিনা, বাসুরের সাথে কি সাক্ষাৎ করতে পারবে? আল্লাহর রাসূল বললেন, আলহামু আল মাউত, একজন দেবর আর একজন বাসুর হলো একজন মহিলার জন্য মৃত্যুর কারণ। একজন দেবর আর একজন বাসুর একজন মহিলাদের জন্য, একজন মহিলার জন্য মৃত্যুর কারণ। কিভাবে বললেন রসুল যে মৃত্যুর কারণ? মুহাদ্দিসিনে কেরাম এখানে ব্যাখ্যা করেছেন। এক নম্বর ব্যাখ্যা হলো, দেবরের সাথে বাসুরের সাথে যখন সাক্ষাৎ হবে, সাক্ষাৎ হওয়ার পরে একজন আরেকজনকে বিভিন্ন অবস্থায় দেখবে। কখনো দেখবে ভাবির গায়ে কাপড় নাই, কখনো দেখবে ভাবি অন্য অবস্থায় আছে, কখনো দেখবে ভাবি গোসল অবস্থায় আছে। এই সমস্ত অবস্থাগুলো যখন দেখবে তখন ওই দেবর ওই বাসুরের প্রতি আকৃষ্ট, দেবর আর বাসুর ওই ভাবির প্রতি আকৃষ্ট হবে। আকৃষ্ট হয়ে তারা অবৈধ কাজে জড়িত হয়ে যাবে। সমাজের মধ্যে আমরা মাঝে মাঝে শুনি দেবরের সাথে ভালোবাসা চলে গিয়েছে নিজের স্বামীকে ছেড়ে, স্বামী বিদেশ থাকে, ওই স্বামীকে ছেড়ে দেবর চলে দেবরের সাথে চলে গেছে। কেন গেল? এটার পিছনে রহস্য কি? আফসোসের বিষয়, সমাজে যারা বিচারক, সমাজে যারা মুরব্বী, তারা এটা চিন্তা করে না গেল কেন, এটার মূল কারণ কি? মূলটা বের করতে হবে। একজন নারী আর একজন পুরুষের সাথে এমনিতে চলে যায় না, নিশ্চয় এটা অনেক আগ থেকে গভীর তাদের সাথে সম্পর্ক আছে। এজন্য তো তার ভালোবাসার স্বামীটাকে রেখে সে একজন দেবরের সাথে কি পালিয়ে চলে গেছে। এরকম সমাজে অসংখ্য আছে। কেন গেল, গেল কেন, এটা উদ্ঘাটন করতে হবে, এটা উদ্ঘাটন করতে হবে ভালো করে। এটা আমাদের সমাজের মধ্যে আছে। মহতারাম হাজিরিন আর সম্মানিত মা বোনেরা, আমি বলবো যতদিন পর্যন্ত নারী সেভ না হবে ততদিন পর্যন্ত এই সমস্ত ঘটনা সমাজের মধ্যে চলতে থাকবে, চলতে থাকবে, বন্ধ করতে পারবে না, কোনো বিচার বন্ধ করতে পারবে না। নিজে যদি সংশোধন না হয়, নিজে নারী সংশোধন হতে হবে, তারপর যায় সমাজ সংশোধন হবে। এই জন্য আল্লাহর রসুল বলেছেন, এই জন্য আল্লাহর রসুল বলেছেন আলহামু আল মউত, একজন একজন দেবর আর একজন বাসুর হলো একজন মহিলার জন্য মৃত্যুর কারণ। মুহাদ্দিসিনে কেরাম বলেন, কেন মৃত্যুর কারণ বলেছেন? কারণ এই দুইজনে গভীর সম্পর্ক করতে করতে এক সময় জেনার মধ্যে লিপ্ত হয়ে যাবে।
যেহেতু ভাবি সে বিবাহিত, এই জন্য ভাবি হয়েছে। আর দেবর যে আছে সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে। যখন ওই ভাবি দেবরের সাথে অবৈধ সম্পর্ক করে ফেললো, জেনার মধ্যে লিপ্ত হয়ে গেল, কোরআনের ভাষ্য, কোরআনের আইন আর শরীয়তের আইন বলে ওই মহিলাকে মৃত্যুদণ্ড দেওয়া ছাড়া আর কোনো বিচার নাই। বলেন না কি দিতে হবে? মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ড যদি দেওয়া হয়, তারপরে আল্লাহ তাআলা যদি তাকে ক্ষমা করে ক্ষমা, যদি মৃত্যুদণ্ড দেওয়া না হয় এই জন্য একজন স্বামী এটা পরিপূর্ণ চোকান্ন, পরিপূর্ণ সতর্ক থাকতে হবে যে আমার স্ত্রী আমার ভাইয়ের সাথে সম্পর্ক আছে কিনা। এখন আমি যদি বলি না আমার ভাইয়ের সাথে তোমার দেখা দিতে হবে, এখানে একজন নারী একজন ভাবি দেবর এবং ভাসুরের সাথে যে দেখা সাক্ষাৎ করে, এটার মধ্যে সিংহভাগ দায়ী হলো স্বামী। স্বামী উদ্বুদ্ধ করে যে আমার ভাই ছোট ভাই কি হয়েছে, আমার ভাইয়ের সাথে তুমি দেখা দিবে না। ভাই আফসোস এই সমস্ত স্বামীদের জন্য। কি জবাব দিবে আল্লাহ তাআলার কাছে? ফরজ বিধানকে লঙ্ঘন করার জন্য একজন নারীকে হারাম কাজের মধ্যে লিপ্ত করে দিল, আর সে শান্তির আশা করে রাত্রে ঘুমাতে যায়, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, স্বামী এক খাটের মধ্যে ঘুমায়, এক বিছনার মধ্যে ঘুমায়, আর স্ত্রী আরেক বিছনার মধ্যে ঘুমায়। আফসোসের বিষয়, স্বামী এক রুমের মধ্যে ঘুমায় আর স্ত্রী আরেকটা রুমের মধ্যে ঘুমায়। কেন? সমস্যা তো আরেক জায়গায়। জিজ্ঞাসা করে মন খারাপ কেন ভাইজান? বলে আপনার ভাবির সাথে মনোমালিন্য, ঘরে গেলে শান্তি নাই। আরে ভাই, আপনার মধ্যে শান্তি আসবে কোথা থেকে? আপনি তো আপনার স্ত্রীকে হারাম কাজের মধ্যে লাগিয়ে দিয়েছেন। যখন আপনার ঘুম থেকে উঠে তখন থেকে শুরু করে ঘুম যাওয়ার আগ পর্যন্ত এই নারীটা চব্বিশ ঘন্টা যতক্ষণ পর্যন্ত সে জাগ্রহ থাকে গুনার মধ্যে লিপ্ত থাকে।